রজত জয়ন্তী বর্ষে অগ্নিশিখা ক্লাব আমরা বিগত 25 বছর ধরে যেরকম বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজের সঙ্গে নিজেদেরকে লিপ্ত করে থাকি, এবছরও তার অন্যথা হয়নি। আমরা দুস্থ যারা মেধাবী ছাত্রছাত্রী তাদেরকে আমরা খাতা, পেন এগুলো দিয়ে আমরা সাহায্য করছি এবং আমাদের আগামীকাল মুক্ত রক্তদান শিবির আমরা গত করতে পারিনি, কিন্তু আগামীকাল তার পরিবর্তে হিসেবে আমরা বিভিন্ন রকম রক্তের পরীক্ষা বিনা পয়সায় রেখেছি, ব্লাড সুগার, থাইরয়েড এবং অভিজ্ঞ ডাক্তারবাবুরা আগামীকাল আসবেন এবং বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে, মেধার ভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে, অঙ্কন প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি, নৃত্য প্রতিযোগিতা এবং সবথেকে বড় কথা কুইজ কন্টেস্ট রয়েছে এবং আরও আনন্দ দান করার জন্য আমাদের সঙ্গীত সন্ধ্যা রয়েছে, নৃত্যানুষ্ঠান রয়েছে। অর্থাৎ আগামী 5 দিন আমরা এই 25 বছর পূর্তিটাকে স্মরণীয় করে রাখার জন্য আমরা এলাকার সুধী ভক্তবৃন্দ এবং শুভানুধ্যায়ীদেরকে আনন্দ দেওয়ার জন্য আমরা বিভিন্ন রকম প্রোগ্রাম রয়েছি। তাই এই সংবাদ মাধ্যমের মাধ্যমে যারা দেখতে পাচ্ছেন তাদেরকে বলছি যে আপনারা চলে আসুন আমাদের ক্লাবে। এই 5 দিন ধরে আমাদের ক্লাবের সকল সদস্য এবং যারা সাধারণ জনসাধারণ রয়েছে তারা যেরকম আনন্দ উৎসব করছেন, আপনারাও কিন্তু এখান থেকে আনন্দ উপভোগ করে যান। এটা আমাদের কালী মায়ের পুজো রয়েছে। আমরা গুটি গুটি পায়ে 25 বছর পূর্তি আমাদের চলছে আজকে, এটা রজত জয়ন্তী বর্ষ। তাই ক্লাবের পক্ষ থেকে এটা আমাদের একটা বিশেষ মুহূর্ত। এলাকার জনসাধারণ আপনারা দেখতে পাচ্ছেন বহুল পরিমাণে উপস্থিত হয়েছে, তারাও আমাদের সঙ্গে আনন্দের ভাগিদার হওয়ার জন্য গত 24 বছর ধরে যেরকম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, এবছর তারা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এটা আমাদের 1 এপ্রিল অবধি চলবে। আজকে আমাদের শুরু হয়ে গেছে 28 তারিখ। আমরা বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমরা শুরু করেছি। এরপর মায়ের পুজো অর্চনা রয়েছে। আমরা যতটুকু পারি এলাকায় এবং আমরা নিজেরা আনন্দের ভাগিদার হয়ে আনন্দ ভাগ করে নিতে চাচ্ছি। আমার নাম অমিত কুমার বেরা, আমি এই কিয়ারানা অগ্নিশিখা ক্লাবের সভাপতি বলছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান, পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখুজা অঞ্চল অফিসের পাশে।